আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলি দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটি কত সুন্দর, মাশাল্লাহ। এই জায়গাটির নাম হচ্ছে সিমের খাল বলি আমরা। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটি কত সুন্দর। আমরা গ্রামের ছেলেরা বা এলাকার ছেলেরা এখানে সব সময় আসি ঘুরতে। সত্যি এই জায়গাটিতে আসলে মনটা শান্তি হয়ে যায়। তো আপনারাও আসবেন। আপনারা কিভাবে আসবেন সেটা আমি বলতেছি। পটিয়াতে আসবেন, পটিয়া ডাক বাংলা যারা যারা চিনেন অবশ্যই সেখান থেকে আপনারা সেখান থেকে আপনারা গাড়ি নিয়ে আসবেন। সিমের খাল বললে হবে ড্রাইভারদের, তো আপনাদেরকে তারা নিয়ে আসবে। আর দেখুন, আমি আপনাদেরকে এই সৌন্দর্যগুলি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন কত সুন্দর জায়গাটা। এখানে আমরা এলাকার ছেলেরা গেছি, তো আমরা কে কে আছি, তাসবি, সাকিব, মিনার আর আমি, আর হচ্ছে হৃদয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে ছাগল, একটা ছেলে ছাগল বিলে এনে চড়াচ্ছে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের এলাকার ছেলেরা আসতেছে। তো এখানে এই জায়গাটিতে অনেকেই প্রতিদিন মানে আসে সেখানে ঘুরতে, কারণ জায়গাটি অনেক সুন্দর। আসলেই বাংলাদেশ অনেক একটা সুন্দর দেশ। আপনারা যদি এই বাংলাদেশ ঘুরে ঘুরে না দেখেন তাহলে কখনো বুঝবেন না যে এতটা সুন্দর। তো দেখতে পাচ্ছেন আপনারা আমার পিছনে এগুলোই আমরা বলি বিল। তারপর হচ্ছে এটা একটা অন্যরকম জায়গা, এটা বাঁশ বাগান। এখানে যে কত লক্ষ টাকার বাঁশ আছে তা আপনাদেরকে বলা বোঝানো যাবে না। দেখে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাবো আজকে এখানে কতগুলি বাঁশ। দেখেন এখানে পুকুরের পাড়েও বাঁশ, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন বাঁশ গাছ আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ টাকার বাঁশ গাছ আছে। তো আপনাদের যদি কারো বাঁশ লাগে, বাঁশ গাছ লাগে আর কি, এখানে চলে আসবেন। এই এখানে চলে আসবেন, তারপর এখান থেকে কি কম মূল্যে বাঁশ কিনতে পারবেন, দাম কম এখানে খুব। তো দেখতে পাচ্ছেন আমি আবারও আপনাদেরকে এলাকার প্রাকৃতিক সৌন্দর্যগুলি দেখাচ্ছি। দেখেন সত্যি এখানে আসলে মনটা শান্তি হয়ে যায়। তো আপনারা আমাদের গ্রামে আসার চেষ্টা করবেন। সবাই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।